আসসালামু আলাইকুম দর্শক, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বরিশাল মেহেন্দিগঞ্জের রাজনৈতিক হালচাল নিয়ে কিছু কথা বলবো, যদি সময় থাকে একটু শুনবেন। নির্বাচনে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে কে হবেন বরিশাল মেহেন্দিগঞ্জের কান্ডারি, এ নিয়ে কিন্তু একটা আলোচনা গুঞ্জন চলছে। বিএনপি থেকে মোটামুটি চারজন প্রার্থী দাপিয়ে বেড়াচ্ছেন আগামী নির্বাচনে নমিনেশনের দৌড়ে এগিয়ে থাকার জন্য। তাদের নাম আমি আর কি বলবো, স্ক্রিনে একটু দেখে নেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমাকে কমেন্টে লিখে জানাবেন যে বিএনপি থেকে এই চারজনের ভিতরে কাকে আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগে কিংবা কে আগামী নির্বাচনে মেহেন্দিগঞ্জের মাটি ও মানুষের কান্ডারি হতে পারবেন। মেহেন্দিগঞ্জ এমনি একটি অবহেলিত অঞ্চল, এই অঞ্চলের মানুষের ভাগ্য নির্ধারণ খুবই কঠিন একটা ব্যাপার। সরকার আসে আর সরকার যায়, কিন্তু ওইভাবে ভাগ্য পরিবর্তন হয়নি। বিশেষ করে সলদি, নয়াখালী, মাঠখোলা, কালীতলা এই অঞ্চলের অবস্থা ভয়াবহ। কথার ফুলঝুরি ঝরিয়ে তারা নির্বাচনের মাঠে আসে, কিন্তু নির্বাচন যখন জিতে যায় তারা জনগণের কথা ভুলে যায়। তাই এই জন্য আগামী নির্বাচনে ভোটারদের কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করতে হবে, আপনি কাকে ভোট দিবেন। বিএনপি থেকে চারজন প্রার্থী, রাজীব আহসান সবক, এম এ হেলাল, আরেকজন আছে মেজবাউদ্দিন ফরহাদ কিংবা আব্দুল খালেক। এই চারজন প্রার্থী বিএনপি থেকে নমিনেশন পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন। এর ভিতরে দল বিএনপি কাকে আগামী নির্বাচনে নমিনেশন দিবে বিএনপি থেকে, সেটা পরে হয়তো দেখা যাবে। আর হয়তো জামাতের থেকে একজন আব্দুল জব্বার সম্ভবত, আরেকজন হলো এম এ খালেক না এম এ হান্নান যেন, উনি সম্ভবত ইসলামী আন্দোলন থেকে নির্বাচন করবেন। এই মোট ছয়জন প্রার্থী আগামী বরিশাল নির্বাচনের এই বরিশাল মেহেন্দিগঞ্জের এই চার আসন থেকে তারা নির্বাচন করার আশা কিংবা মনোবাসনা প্রকাশ করার জন্যই আমরা দেখলাম যে বিগত রমজান মাস কিংবা বিগত কয়েকদিন যাবৎ তারা পুরো মেহেন্দিগঞ্জের মাটি চষে বেড়াচ্ছেন। ইফতার মাহফিল থেকে জনগণের অসহায় মানুষকে সাহায্য, বিভিন্ন দান খয়রাত থেকে বিভিন্নভাবে তারা মানুষকে সংগঠিত করার চেষ্টা করছেন। এই বিষয়টা একটা প্রশংসার দাবিদার। তবে আমি ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন ছুড়ে দেব যে আগামী নির্বাচনে এই ছয় জনের ভিতরে ব্যক্তিগতভাবে আপনি কাকে ভালোবাসেন, একেবারে আপনি নির্দ্বিধায় আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটা আপনার ভোটাধিকার, ভোটাধিকার অধিকার হলো জনগণের। হ্যাঁ, আপনি ভোট দিয়ে ভালো একজন প্রার্থীকে বাছাই করবেন। আপনি যদি খারাপ প্রার্থীকে ভোট দিয়ে আনেন, এর মাসুল কিন্তু আপনাকে দিতে হবে ভোটার হিসেবে। তাই আপনি কাকে আগামী নির্বাচনের দৌড়ে এই ছয় জনের ভিতরে এগিয়ে রাখবেন, একটু কমেন্টে লিখে জানাবেন। এখন নির্বাচনটা কবে হবে? হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা গতকাল বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে যে আগামী ডিসেম্বর কিংবা জুন জুলাইয়ের দিকে নির্বাচন হতে পারে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, সংস্কার হয়ে যায়। এই বিষয়টা নিয়ে বিএনপির একটু মতাদর্শ আছে, অন্যান্য রাজনৈতিক দলও হালকা পাতলা তারা একটু বিরোধিতা দেখাচ্ছে, কিন্তু আগামী নির্বাচন যে জুনের আগে হবে না এটা মোটামুটি নিশ্চিত। এখন থেকেই এই প্রার্থীগুলো তারা হয়তো এই যে একটা বছর দেড়টা বছর তারা কিন্তু মাঠ চষে বেড়াবেন জনগণের ভালোবাসা পাওয়ার জন্য। তো প্রার্থী হিসাবে কে ভালো হবে, এই বিচার বিশ্লেষণ করে অবশ্যই ভোটাররা আগামীতে ভোট দেবেন, কারণ ভোটাররা বারবার ভুল করে, এবার কিন্তু তারা ভুল করবে না, কারণ মানুষ এখন একটা পরিবর্তনের দিকে যাচ্ছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে আসে কিনা সেটা এখন দেখার বিষয়। যদি তারা আসে তাহলে তাদের প্রার্থীর নামও কিন্তু আমি বলে দেবো আপনাদেরকে, আপনারা হিসাব করে তাদের অবশ্যই ভোট দিবেন যদি সে ভালো প্রার্থী হয়ে থাকে। তারপরও আপনি ভোটার হিসাবে আপনার দায়িত্ব অবশ্যই ভালো একজন প্রার্থী, ভালো একজন ভোটারকে জনগণের প্রতিনিধি হিসাবে বেছে নেওয়া। তাই আশা করব আপনারা এরকম আপডেট কিছু নিউজ কিংবা খবর পেতে সবসময় আমার চ্যানেলটির পাশেই থাকবেন, একটা ফলো দিয়ে রাখবেন চ্যানেলটি, যাতে আমি এরকম ভিডিও ছাড়লে আপনারা মাঝে মধ্যে আমার এই ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।